এগো জলমল জলমল করে রূপের যাই না তো আর বলা, দেখলে বারে জ্বালা গো তরে, দেখলে বারে জ্বালা।
বাইগান।
ওরে কার কাছে কই মনের দুঃখ থাকি যে একলা, ওরে তোমারে সারি আরে বন্ধু থাকে না মন বালা।
এই বেটা,
দেখ
এই ফিলা, এই ফিলা, কি তো কি আর জ্বালা ওটা তোর, কি আর বালা লাগে না তোর?
কিসে কই জ্বালা উঠলো?
হ্যাঁ না গান গাইতেছস, তোরে কামলা লইছি, তোরে কইছি এটা বাড়ি গিয়ে দইতে, তুই লইছস বাড়ির ভিতরে এক নম্বর এইটা
গান গাইতেছি ভাই, এটা তো বাইরের ভিতরেই আছেন,
বাড়ির ভিতরে সে আসিন এই নব্বই
বাইরে জায়গা কম, এটা তুমি দেও বস্তুটা ফেরামটা কথা নিলাম বা।
দেখছি দেখছি কি
হ্যাঁ
ওগো ঠিক তো কইছে এটা বহুত বড় আর বাড়িও কি ভালো যাব।
না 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 না, কথা কাটুন না যে, কথা কাটুন না যে, একটা শর্ট দাম তোরে কইছে, এই এ নব্বই রইছি।
এই যে ভাই তুমি হুদাই বেড়ে রে, হুদাই তুমি ভাবিরে তুমি টর্চার
না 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 না, তোর জ্বালা উঠতাছে, তোর ভালা লাগে না, এই এনতে গুড় গুড় করে দেখতাছে, ইয়ে করতাছে। এই আজ যত তোরে কইছিলাম যে না এলেও চলবো তোরে কাম, আজ যত তুই কাম হইছ।
হ না আইলে চলবো কামের মধ্যে। আজকাল যদি আমি এদিন যদি ক্লিয়ার না করি পরের দিন কাবার আমার আওলাতো না।
ঠিক আছে গরমে তো বাইঙ্গা পড়ে যেতেছে, গড়াটি লাগান লাগতো না।
তুমি বাসের দন্না খুললে কাটে লাগাবা, লাগাও বালা কথা।
ও ঠিকই তো, ঘরে তো নয় বলি গেছে, আমারটা বললো ভাঙিয়ে বলছে যাক, তোমরা মাইতে যে লিলি মাই এটা এত কম পাইছি।
কি কও তুমি এটা? কি কও? হ্যাঁ
কিছুই নাই যে তুমি বলবো তাছ। আমি একটা গান টান দিছি দেখা ভাই আমার ধরে আছে।
এই বেড়া,
তুমি তো জানো আমি সারাদিন ভাই তো গান গাই।
এই বেড়া, গান গাছ টান দিছে, দৌড়িয়াছে, গানটা কি গাইছস? কইছে গানটা কইছে।
ওরে তোমারে সারি আরে বন্ধু থাকে না মন বালা,
এই যে এই যে এই যে আরেকটা ফরেরটা টানটা ক।
দেখলে বারে জ্বালা গো তোরে, দেখলে বারে জ্বালা।
এই যে এটা আমারে কইছ, একেবারে বাজিয়ে দিমু কইছি।
তোমার হ্যাঁ দেখে জ্বালা বাড়ার আমার থেকে তোমার কি উড়ে? হামাই হামাই মুখ দা হামাই
ইয়াল্লা ভাবি এবার মারতেছুন কে লেগা দুঃখ হইতেছে তো।
আপাড়ে।
দুঃখ পাইতেছে তো তুমি আতায়া দেয়া কামাল।
<laughs> No, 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 no.
আজে আজে বেড়ি সামলা রাখুন যে কই দিলাম বুঝুন।
আতাইলে যা, আতাইলে যা, আন্য আমার নজর দিলেই দোষ, আর আতাইলে তো আরো আগুন বাজবো।
ও এই বলে তুমি আবার অনেক কাম করবার বাবির লগে টুসু টুসু করতে পারো যে, এই বলে তুমি না আয়া পড়ো। হ্যাঁ আগে তোমার ঘরে নিয়ে লই, তার বাদে তোমার বুঝাই আমি।
ওইসে এত দাগ তো মনে করি না যে দাগ না কিন্তু আমি কম না, আমার বয়ফ্রেন্ড লিয়ে বিয়া কইরা ওখান তুমি করছো। হ্যাঁ আমার আগে
দেখছুন দাদা
ও ভাই ধরো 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 ধরো।
বয়ফ্রেন্ড আছে না
না না না না না, ধরতাম না, ধরতাম না। তুই কি আছে, তুই কি, হ্যাঁ কি আছে?
কি আছে মানে বেড়া গামে হারা বালা পাই, তুমি কি আমার বিয়া করাইলে করছো?
কইলি না তো কথাটা তুই?
হ কইলি না কথাটা তুই। তোমার বয়স হয়ে গেছে গা বেশি, বট করে টাস করে দেখে পছন্দ হয়ে গেছে, তুমি বাচ্চা করাই আসছে, কবার তো সময় হইলাম না।
কারণ দাদা এলে তো কই যে আমার বাড়িতে কাম না থাকলেও এক কামলা দেলাস, পয়সা না দিলেও কামলা দেলা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা কম পাইছি।
আর ঘরে না আমার পয়সা দেয় না এ বললাই না, যত না বাইরে বলো তুমি পিরিক পারাক কর আইয়া হেরা।
ও
ফিরে তারা তখন করি না তো আগে করতাম।
তুই বাইতে বাইর, কোনো কামই তোর কোন লাগতো না, তুই বাইতে পারি। এটা ধর, এটা ধর, তোর আজ দেখছে করে কি আমি তোর আজ যা, এটা খালি আমি সাইডটা করিয়া লই, ঘরে গিয়া লই খালি।
আজকে নিয়ে লই।